দেখো বন্ধুরা, ছোট্ট গাছে কত সুন্দর জামরুল ধরেছে, ভরে গেছে পুরো নিচের দিকে দেখো পুরো ভরে গেছে। কোকিল ডাকছে দেখো কি সুন্দর। আর দেখো সূর্য উঠে গেছে, সুন্দর, কত সুন্দর আকন্দ ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে গাছে দেখো। ওইদিকে ঘিয়ে জবা ফুটেছে, চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামের পরিবেশ কত সুন্দর। আর ওইদিকে দেখো সাদা ফুল, কাঞ্চন ফুল প্রচুর ফুটেছে। আমি ওদিকটা যেতে পারছি না পাঁচিলের জন্য। দেখো কাঞ্চন ফুল প্রচুর ফুটেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এখনো পেপিয়া ধরেনি গাছটায়, ফুল হয়েছে। আমার তো খুব ভালো লাগে। আর এটা খেল কদম গাছ বলে, এর এখনো ছোট, ফুল হয়নি, এখনো ফল ফুল ধরেনি। আমার কোকিল ডাকছে, এত ভালো লাগছে কোকিলের আওয়াজটা, কি বলবো। ওইখানে যাব খেজুর আনতে, খেজুর পেকেছে। দেখো দেখো কত সুন্দর পেয়ারা, দেখেছো? বেশ দেখো, কালকে প্রচুর পেরেছি পেয়ারা। কালকে রাত্রে বৃষ্টির জলে দেখো পুরো এগুলো ভরে গেছে, পুকুরে অনেক জল জমে গেছে, অনেক জল জমে গেছে, তো ওদিকে যাওয়া যাচ্ছে না। কোথায় কি আছে পোকামাকড় পাওয়া দরকার নেই। এদিকে দেখো কুমড়ো শাক উঠেছে চালের মধ্যে। আর আকাশটা কি ভালো লাগছে, সুন্দর, অতি সুন্দর। আমাদের নোড় গাছটা কেটে দিয়েছে, এই যে প্রচুর নোড় হতো, নোড় গাছটা কেটে দিয়েছে কেননা আওতা হচ্ছে ওই জন্য। দেখেছো কত জল জমে গেছে বাড়ির আশেপাশে। এখনো কলা ধরেনি, গাছগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। এই জমিটা কিনবে বলছে আমাদের, কিন্তু এখনো হয়নি, কথা চলছে কেনার।
এইটা কিনলে আমাদের বাড়ির এই যে আমাদের পাঁচিল, পাঁচিলের পরেই জমিটা, খুব সুবিধা হয়। ওইখানে একটা ছোট্ট পুকুর আছে, আমার ছেলের তো খুব শখ ওই পুকুরটা নেবার, সাঁতার কাটবে বলে। ওই যে দূরে দেখা যাচ্ছে পুকুরটা কচুরিপানা ভরে গেছে। এই এইখান থেকে জমিটা ওই অবধি আছে, এই পুকুরের মাথা অবধি। বাবা তো কিনবে বলছে, কি হবে এখন জানি না। তো চলো বন্ধুরা, টাটা।